একুশে জুলাই হুগলি শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস পালন করল শহীদ দিবস। অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে উনিশশো তিরানব্বই সালে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর সূর্যকান্ত ঘোষাল ও তাপস মুখার্জির নেতৃত্বে প্রায় পাঁচশো জন তৃণমূল কর্মী সমর্থক নিয়ে রওনা হন ধর্মতলা মঞ্চের উদ্দেশ্যে।
তৃণমূল কংগ্রেস শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল, বন্দে মাতরম।
আপনে মরণে রক্ত ধরেনি নাকি বান্টি? না, আমার জলে ভেজা দরকার। ভিডিওটা একটা অনটায় তোলা যাবে কি?
দেখো, তিন আর একে চার হয়, আবার দুই এক দুয়ে চার হয়।
হ্যাঁ, চলে যাবো। আমি দাঁড়িয়ে চলে গেলেও কোনো অসুবিধা নেই। আমার ব্যাগ গায়েব করে কোনো লাভ।
প্রথম কথা বলি, আজ থেকে একত্রিশ বছর আগে সিপিএমের জল্লাদ বাহিনীর অত্যাচারে এবং তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং আমাদের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নো আইডেন্টিটি নো ভোট এই সচিত্র পরিচয়পত্র চালুর দাবিতে তার মাধ্যম দিয়ে যে গণতান্ত্রিক অধিকার মান প্রয়োগ করার যে ব্যবস্থা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সেই আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলেন।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন কলকাতার রাজপথে সেই আন্দোলনে সামিল হয়েছিল। সেই আন্দোলন দেখে তৎকালীন সরকারের, বামফ্রন্ট সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তিনি সেই আন্দোলনকে রোখার জন্য তার পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন। সেই পুলিশের গুলিতে সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এক মর্মস্পর্শী দিন, এক ঐতিহাসিক দিন, যে দিনটা যে দিনটায় সেই আন্দোলনরত অবস্থায় তেরো জন তরতাজা যুব কংগ্রেসের, তৎকালীন যুব কংগ্রেসের কর্মী রক্তাক্ত হয়ে কলকাতার রাজপথে লুটিয়ে পড়েছিল। সেই রক্তে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ করেছিলেন যে এই আন্দোলনকে তিনি তীব্রতর করবেন, আগামী দিনের বাংলাকে দুঃশাসন মুক্ত করবেন। তাই প্রতি বৎসর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই যে ধর্মতলায় শহীদ স্মরণ এবং তর্পণের উদ্দেশ্যে অগণিত মানুষ এখনও পর্যন্ত, প্রতি বছর আমরাও যেমন সামিল হই, এবছর আমাদের প্রায় পাঁচশো লোক গেছেন, আর তার সাথে সাথে বাংলা থেকে অগণিত মানুষ উপস্থিত হন।
রক্ষার লড়াইয়ে যারা শহীদ হয়েছিলেন তিরানব্বই সালে, তাই শহীদদের প্রতি সম্মান জানাতে যে শহীদ তর্পণ দিবস একুশে জুলাই দিদির নেতৃত্বে, দিদির ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও আমার শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে তার আয়োজনে এখনও পর্যন্ত প্রায় দুশো আড়াইশো জন চলে গেছে। এখনও দুটো বাস দেখতে পাচ্ছেন এবং আরও ছোটো গাড়ি আছে, আমরা যাই এবং এবছরও তার আয়োজন হয়েছে, আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। আর যেটা বলছেন যে অখিলেশ যাদব এখানে উপস্থিত হচ্ছে, সেটা হচ্ছে সারা ভারতবর্ষে একটা সরকার, যেটা হচ্ছে গিয়ে জঞ্জাল পার্টির সরকার অস্থিরতা সৃষ্টি করে রেখেছে ভারতবর্ষে, সেই ভারতবর্ষের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে দিদির যে লড়াই ইন্ডিয়া জোট, সেই জোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখার, গোটা ভারতবর্ষব্যাপী উন্নয়নের দ্বারা বজায় রাখার যে বার্তা, সেটা আজকে দিদি মঞ্চ থেকে দেবেন এবং সেখানে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব উপস্থিত থাকবেন, আমরাও সেই বার্তা শুনব।